এখন আমি যে ঘটনাটি আপনাদের সামনে বলবো, এই ঘটনাটি প্রমাণ করবে কোনো ব্যক্তির নিজের কে। সবাই আমরা বলি আমার আত্মীয় পরিজন, আমার ছেলে মেয়ে, এরা আমার নিজের, আমার স্ত্রী আমার নিজের, আমার স্বামী আমার নিজের। কিন্তু আসলে নিজের কে, এই নিজের কে এটা বলার জন্যে আমি আজকের এই ঘটনাটি উত্থাপন করছি। শুনুন, ঘটনাটি শুনলে বুঝবেন আপনার নিজের কে। একজন ব্যক্তি মারা গেছে, তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে। শ্মশানে নিয়ে যাওয়ার সময় এক অচেনা ব্যক্তি এসে বলল, এই যে ভদ্রলোক মারা গেছেন, আমি জানি উনি একজন ব্যবসায়ী, ওই ব্যবসায়ীর কাছ থেকে সে নাকি 15 লাখ টাকা পাবে, এ কথা বলল। ওনার ছেলেরা, ওনার ভাই, আত্মীয় স্বজন, তারা 15 লাখ টাকা না দিলে মৃতদেহটাকে শ্মশানে এসে পোড়াতে দেবে না, এই বলে সে হুঁশিয়ারি পর্যন্ত দিল। তখন ওনার ছেলেরা বলল, আমরা টাকা দিতে পারবো না, আমরা কিচ্ছু জানি না এ সমস্ত ঘটনা, সুতরাং আমরা টাকা দিতে পারবো না। যদিও টাকা দেবার ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা তো কিছু জানি না ব্যাপারটা, দেখি যদি প্রমাণ পাই তখন চিন্তা ভাবনা করে দেখব, আমরা কিন্তু টাকা পয়সা দিতে পারবো না। ওনার ভাইয়েরাও বলল, ছেলেরা তো দিচ্ছেই না, তা আমরাই বা দেবো কেন? এমন সময় ওই ব্যবসায়ীর একমাত্র মেয়ে সে এগিয়ে এলো, তার হাতে একটা গয়নার বাক্স এবং কিছু নগদ টাকা। সে বলল, আমার কাছে এর থেকে এখন আর বেশি কিছু নেই, বাকি টাকাটা আমি আস্তে আস্তে আপনাকে শোধ করে দেব। আমার বাবার শেষকৃত্যটা অন্তত সময় মতো করতে দিন দয়া করে। আমার বাবার শেষকৃত্য হয়ে গেলে আপাতত এইটা আপনি রাখুন, এর মধ্যে কিছু গয়না আছে, আর এই সামান্য কিছু টাকা আমি দিলাম, এর মধ্যে কিছু টাকাও রয়েছে, আমি আস্তে আস্তে আপনাকে শোধ করে দেব। একথা শোনার পর ওই ব্যক্তি হাসতে হাসতে বললেন, দেখো মা, আমি 15 লাখ টাকা তোমার বাবার কাছ থেকে ধার নিয়েছিলাম, সেটাই আমি দিতে এসেছি। ওনার অসুস্থতার খবর পেয়ে কয়েকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আজকে সকালে শুনলাম উনি আর নেই। উনি বলেছিলেন আমি মারা গেলে আমার নিজের লোককে, আমার নিজের যারা আপনজন আছে তাদেরকে আমি যেন টাকাটা দিয়ে দিই। কিন্তু আমি বুঝতে পারছিলাম না ওনার আপনজনকে, ওনার নিজের কে। এখন আমি জানতে পারলাম ওনার নিজের কে। এটা জানার জন্যেই আমি এই নাটকটা করলাম, এর জন্যে আমি খুব দুঃখিত। এখন আমি জেনে গেছি যিনি মারা গেছেন ওই ব্যবসায়ীটির নিজের কে।